हम लोग महोबा, उत्तर प्रदेश।
उत्तर प्रदेश से। कौन है, कौन है आपका?
महो जी। बच्ची हमारी।
लड़की है। क्या हुआ इसका?
ये है, गिर गई थी यहाँ, चोट लग गई थी इसके सर में।
आज ही आए हैं आप?
हाँ, अभी आते जा रहे हैं।
ठीक ठीक।
নব্বই বছরের বৃদ্ধা হাঁটছেন Mahakumbh মেলায়। শুধু একজন নয়, কয়েক কোটি বৃদ্ধ বৃদ্ধাকে দেখা যাচ্ছে prayagraj এর Mahakumbh মেলায়। পুণ্য স্নানের জন্য দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছেন মহাকুম্ভে। হাঁটতে পারছেন না, বয়সের ভারে নুয়ে গেছেন। কেউ আবার ছেলের হাত ধরে, ছেলের পিঠে চড়ে, কেউ আবার লাঠি নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে সঙ্গমে যাচ্ছেন মোক্ষ লাভের আশায়। আবার কেউ তার নিজের হ্যান্ডিক্যাপ সন্তানকে নিয়ে মহাকুম্ভে আসছেন সব পাপ ধুয়ে ফেলার আশায়।
आप लोग कहाँ से आए? आप लोग कहाँ से आए? हाँ।
দিনের পর দিন ভিড় ক্রমশই বেড়ে চলেছে মহাকুম্ভে। ভিড়ের ঠেলায় আজ পদপিষ্ট হয়েছেন বহু মানুষ, কিন্তু তবুও থামছে না পুণ্যার্থীদের ঢল। পায়ে জোর না থাকলেও মনের জোর রয়েছে, আর সেই জোরের দ্বারায় বিহার, ঝাড়খণ্ড, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, দিল্লি, মুম্বাই নানা জায়গা থেকে মানুষজন আসছেন। ভিড়ে গিজগিজ করছে prayagraj জংশন। ট্রেনে চড়ার জো নেই, ভিড়ের গুঁতোয় নাজেহাল পুণ্যার্থীরা। আর এর মধ্যে এক পুণ্যার্থী বলেন, তিনি তার হ্যান্ডিক্যাপ মেয়েকে নিয়ে মহাকুম্ভে স্নানে এসেছেন, স্নান করেই চলে যাবেন। তিনি স্ত্রী ও অসুস্থ মেয়েকে নিয়ে উত্তরপ্রদেশে থাকেন। এছাড়াও এক ব্যক্তি জানান, তিনি বহুদূর থেকে এসেছেন, তার মায়ের শেষ জীবনে কুম্ভ স্নান করে সমস্ত পাপ ধুয়ে নেন। এছাড়াও বৃদ্ধরা মেয়ে ছেলের সাহায্য নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে এগিয়ে চলেছেন ত্রিবেণী সঙ্গমের দিকে। আবার বহু মানুষ যাতে ভিড়ে হারিয়ে না যায় তার জন্য একে অপরের শাড়ির আঁচল বেঁধে রেখে হেঁটে চলেছেন তারা। একশো চুয়াল্লিশ বছর পর এই Mahakumbh মেলা যেন নতুন ইতিহাস তৈরি করছে। পাশাপাশি মৌনী অমাবস্যার অমৃত স্নান উপলক্ষে মঙ্গলবার রাত দুটোয় মহাকুম্ভের ভয়াবহ দুর্ঘটনায় অন্তত দশ জনের মৃত্যুর আশঙ্কা রয়েছে, আহত অনেকে। এই মর্মান্তিক দুর্ঘটনা মনে করিয়ে দিচ্ছে দুঃসহ স্মৃতিকে। এখনও পর্যন্ত কুম্ভমেলায় সবচেয়ে বড় দুর্ঘটনার নজির উনিশশো চুয়ান্ন সালের। সেবার প্রায় আটশো মানুষ প্রাণ হারান পদপিষ্ট হয়ে। মঙ্গলবার রাত দুটো নাগাদ prayagraj এর মহাকুম্ভে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। পদপিষ্ট হয়ে দশজনের মৃত্যুর আশঙ্কা তৈরি হয়েছে, আহত আরও অনেকে, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রায় সাত দশকে এভাবেই বারবার বিশৃঙ্খলার কারণে সৃষ্টি হয়েছে দুর্ঘটনা, প্রাণ হারিয়েছেন বহু মানুষ। তবু এমন করুণ ইতিহাসের পুনরাবৃত্তি হয়েই চলেছে।